বিসমিল্লাহির রহমানির রহিম। পশ্চিম দিকে সূর্য উদিত হবে। এ সময়ে নিকটবর্তী একদিন হঠাৎ কুরবানির ঈদের চাঁদের 10 তারিখের পর একটি রাত এত লম্বা হবে যে লোকের অস্থির হয়ে উঠবে, ছেলেদের ঘুমাতে ঘুমাতে ত্যক্ত ধরে যাবে, গবাদি পশু বাহিরে গিয়ে ভক্ষণ করার জন্য চিল্লাতে থাকবে, তবুও রাত্রি প্রভাত হবে না। সমস্ত লোক পেরেশান হয়ে যাবে। যখন 3 রাতের পরিমাণ সময় অতিবাহিত হবে, তখন সূর্য সামান্য কিছু গ্রহণের আলোর মতো আলো নিয়ে পশ্চিম দিক হতে উদিত হবে। যখন পশ্চিম দিক দিয়ে সূর্য উদিত হবে, তখন আর কারো ঈমান বা তওবা কবুল হবে না। সূর্য সাধারণত দুপুরের পূর্ববর্তী সময়ে যেখানে থাকে সে পর্যন্ত উঠে আল্লাহর হুকুমে আবার পশ্চিম দিকেই গিয়ে অস্ত যাবে। এরপর আবার রীতিমতো সূর্য পূর্বের নিয়ম মতো পূর্ব দিকে উদয় এবং পশ্চিম দিকে অস্ত যাবে এবং আলো উত্তাপ ও নিয়মিত হবে।